সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
নিচে 2000।
দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর আমার সামনে কিন্তু খামার উপযোগী যেই ষাঁড় বাচ্চাগুলো, সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এগুলো কিন্তু ক্রেতারা দেখছেন, দেখে দেখে কিন্তু পছন্দ করছেন। পছন্দ করার পরে যদি দরদামে মিলে তাহলে কিন্তু দর্শক ক্রেতারা এগুলো নিচ্ছেন। তো এগুলোই আজকে আপনাদের দরদামটা আমরা জানাই দিব দর্শক। দরদাম জানিয়ে বিস্তারিত মানে ধারণা দেওয়ার চেষ্টা করব দর্শক। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো ভাইয়ার কালেকশন কয়টা করেছেন এ সপ্তাহে?
কালেকশন করেছি 7টা।
7টা গরু।
জি,
আচ্ছা, বর্তমানে ক্রেতাদের কেমন ভিড় পাচ্ছেন?
ভিউ পাচ্ছি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, তো এই গরুগুলো তো দর্শক নিতে পারবে, আমার অনলাইনে যারা দর্শক আছে।
হ্যাঁ হ্যাঁ জি, অনলাইনে নিলে অনলাইনে পৌঁছাই দিয়ে টাকা আনতে পারবো আমরা।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিটা দিবেন আপনি?
হ্যাঁ জি দেবো।
মানে এটা কি আপনার খামার থেকে? তার মানে আপনার বাসায় খামারও আছে?
জি, আমার এটা খামার থেকে, বাসায় খামার আছে।
আচ্ছা, সেই খামার আছে, সেই খামারের মাধ্যমে আপনারা মানে ক্যাশ অন ডেলিভারিটা দিয়ে থাকেন আর কি।
জি জি হ্যাঁ
আচ্ছা, তো আজকে দেখানোর মতো 7 পিস গরু কালেকশন করেছেন।
জি,
তো 7 পিস হলস্টাইন ফ্রিজিয়ান জাতের সবগুলোই?
হলস্টাইন ফ্রিজিয়ান সবগুলাই।
আচ্ছা, তো ভাই আমরা কোন দিক থেকে দেখাবো?
দেখান, ওই সাইড থেকে দেখান,
ওই সাইড থেকে দেখাবো। তাহলে একটু চলেন ওই সাইড থেকে আমরা একটু দেখাই দিই দর্শকদের।
দেখেন দর্শকদের দেখান, পাও সিরিয়াল 1 নম্বর বাচ্চা।
সিরিয়ালের প্রথমে যেটা দেখতে পাচ্ছি, আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, বয়সটা কেমন আসবে?
জি, বয়সটা আসবে আপনার 11 মাস প্লাস।
11 মাস প্লাস। এটা মুন্ডি বাচ্চা।
জি,
আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছেন এটা মুন্ডি জাতের কিন্তু একটা আসলে কোনো মানে শিংয়ের কোনো
বাচ্চা, শিং নাই, পায়ের গঠনটা দেখেন, মাথার কান দেখেন, দর্শক ভাইরা দেখান।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
জি,
আচ্ছা, বয়সটা কতদিন বলেন ভাইয়া?
11 মাস প্লাস।
11 মাস প্লাস।
জি, দামটা পড়বে ভাই 95,000।
দামটা কেমন পড়বে এটার? 95,000।
জি
তো এটাতে কি কথা বলা যাবে?
হ্যাঁ, কথা বলা যাবে।
সামান্য কিছু কথা বলে আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে কথা বলে দর্শক নিতে পারবে।
জি বলেন। জি আচ্ছা,
আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বারে ভাইয়া, 2 নাম্বারটা আমরা একটু দেখাবো।
দেখেন দেখেন, 2 নম্বর বাচ্চাটা দেখান,
সিরিয়ালের 2 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি এটা জাতটা কি ভাইয়া?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি, ওর বয়সটা আসবে আপনার এই 11 মাস।
আচ্ছা, বয়সটা কেমন আসবে? 11 মাস, 11.5 মাস এমন।
হ্যাঁ,
আচ্ছা, বেশ স্বাস্থ্যবান গরুটা, সুন্দর আকৃতির। আচ্ছা দর্শক, পাগুলো আপনাদেরকে দেখাই দিই।
পাগুলো দেখেন, বিচিগুলো দেখান।
পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে এটি 80,000 টাকা।
80,000। আচ্ছা, এটাতে কি কথা বলা যাবে?
হ্যাঁ, কথা বলা যাবে।
সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, অনার করা যাবে, কিছু অনার।
আচ্ছা, কিছু অর্ডার করে দিয়ে দিবেন।
জি,
আচ্ছা ভাইয়া, সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি আমরা, মূলত জাতটা সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
3 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, মাজাটা তো বেশ ভারী দেখতে পাচ্ছি, সুন্দর কোয়ালিটির বাচ্চা।
জি, অনেক বেশ ভারী সুন্দর। হ্যাঁ, পাগুলো মোটা মোটা,
আচ্ছা, পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একই সাপের গরুগুলো কালেকশন করেছেন ভাইয়া।
পাগুলো অনেক মোটা মোটা, কানগুলো ছোট, মাথাটাও সুন্দর। জি,
আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বারটা কেমন দাম চাচ্ছেন?
এটির দাম পড়বে হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা দাম চাচ্ছেন।
জি, কিছু অনার করা যাবে,
আচ্ছা, এরপরেও কিছু অনার করে মানে বিক্রয় করবেন আর কি।
বিক্রি করা যাবে। জি,
আচ্ছা, এই যে ভাই, এই বাচ্চাগুলো তো সব একই কোয়ালিটির দেখতে পাচ্ছি।
একই কোয়ালিটি বাচ্চা
এত সুন্দর সুন্দর বাচ্চাগুলো কালেকশন কিভাবে করেন, কোথায় থেকে করেন,
ভাই। আমরা বাইরে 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 থেকে জায়গায় জায়গায় থেকে একটা একটা করে আইনে আইনে গুছাইয়া পরে সে ধরেন ধরেন যে খামারে রাখি।
মানে রাখেন আর কি?
হ্যাঁ জি,
আচ্ছা, খামারের পাশাপাশি তো হাটের ব্যবসাটাও আছে।
হ্যাঁ হাটের ব্যবসাও করি,
আচ্ছা, তো সেই ক্ষেত্রে মানে দর্শক যদি চায় খামার থেকেও নিতে পারবে,
খামার থেকেও নিতে পারবে দর্শক, হাটে থেকেও নিতে পারবে।
হাটে থেকেও নিতে পারবে।
জি,
আচ্ছা, তিনটা গরু দেখালাম। সিরিয়ালের 4 নাম্বারে যেটা রয়েছে, এইটার মূলত যাত্রা সম্পর্কে বলবেন।
4 নম্বর বাচ্চা, এটি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, যাতে খুবই মাজাটা খুব সুন্দর, ঠিক আছে।
জি,
হাত পা গুলো অনেক সুন্দর, বিচি টিচি সবই ঠিক আছে, কানও আছে, মাথাটাও ভালো আছে।
পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, মানে অনেক গরু তো এই জন্য আসলে দেখানো একটু সমস্যা।
দেখেন দর্শক বাইরে দেখান। জি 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 জি,
সিরিয়ালের 4 নাম্বারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে ভাই 90,000, কিছু অনার করা যাবে।
90,000। আচ্ছা, এরপরেও কিছু অনার করে মানে বিক্রয় করে দিবেন।
জি
আচ্ছা ভাইয়া, সিরিয়ালে তাহলে এতক্ষণ আমরা 4টা গরু দেখাইলাম।
জি ভাই,
সিরিয়ালে 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ গরু, খুব হলস্টাইন ফ্রিজিয়ান, টকটকে কালার একদম।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, চামড়াটাও খুবই লুজ, ঠিক আছে, টকটকে কালার, সাদা পাকড়া।
বয়সটা কেমন আসবে ভাইয়া?
বয়সটা ভাই এটার 12 মাস আসবে।
12 মাসের মতো আসবে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো আপনাদেরকে দেখাই দিই, পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
পাগুলো অনেক সুন্দর ভাই,
তো বয়সটা আনুমানিক 12 মাসের মতো হবে।
অনেক 12 মাস হবে।
আচ্ছা, আর দামটা কেমন পড়বে?
খাওয়া দাওয়া স্বাস্থ্য সবল। দামটা পড়বে হচ্ছে আপনার 90,000 টাকা।
90,000।
জি, ফিক্সড না কিছু অনার করা যাবে।
আচ্ছা, এটা কি ফিক্সড রেট ভাইয়া? সামান্য কিছু অনার করে দিয়ে দিবেন আর কি।
জি,
আচ্ছা, তো ক্রেতারা ভিড় করছে কেমন?
ভিড় কেসতে মোটামুটি ভালোই আছে, খারাপ নেই, দর্শকের চাহিদা আছে।
আচ্ছা, আর আচ্ছা, প্রতি সপ্তাহে তো বেচা কিনা করছেনই।
জি হ্যাঁ, প্রতি সপ্তাহে বেচা কিনা হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি,
মেলা ডিফারেন্স, অত ডিফারেন্স।
এইটার মূলত যাত্রা সম্পর্কে বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
জি, ষাঁড় বাচ্চা, এর বাচ্চা 11 মাস হবে, 11 মাস প্লাস।
11 মাস প্লাস বয়স হবে।
জি,
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু 11 মাস প্লাস বয়স হবে। দর্শক পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে। আচ্ছা, তো এইটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে আপনার 85,000।
85,000। এটা কি একদম?
এটি ফিক্সড।
এটা ফিক্সড রেট। আচ্ছা দর্শক, এখানে যে কয়েকটা রয়েছে এটাতে কিন্তু প্রতিটাতে ভাইয়া দরদামের কিছু সুযোগ রাখছে, কিন্তু এটা একদম ফিক্সড রেট, কারণ আসলে এটা জাতমান এবং হাইট ওয়েট অনুযায়ী দামটা ঠিকঠাকই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
তো ভাইয়া সিরিয়ালের 7 নাম্বার বাচ্চা মানে শেষ বাচ্চা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই ভালো মানের বাচ্চা, ঠিক আছে।
এরা হলস্টাইন ফ্রিজিয়ান কালোর মধ্যে।
জি, কালোর মধ্যে, মাথাটাও খুব সুন্দর, সাইওয়ালের মতো।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়ালের মতো, মা হয়তো শাহিওয়ালের কিছু পার্সেন্ট পাইছে।
হ্যাঁ, কিছু পার্সেন্ট পাইছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো নাভিটাও সুন্দর রয়েছে।
লাভিটাও সুন্দর আছে, ধারের গর্দানটাও সুন্দর আছে, পাছাটাও অনেক সুন্দর, চামড়াগুলো অনেক লুজ।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইরা দেখেন অনেক লুজ আছে, অল্প দিনেই লাভবান হওয়া যাবে।
চামড়াটা অনেক লুজ হবে মাশাআল্লাহ, অনেক লুজ তো। আচ্ছা ভাই, এই যে গরুগুলো আমরা দেখালাম এটা শেষ বাচ্চা, সিরিয়ালের 7 নাম্বার গরু।
জি ভাই, এটি শেষ বাচ্চা, 7 নম্বর সিরিয়ালের শেষ, দামটা 90,000।
দামটা কেমন পড়বে? 90,000 পড়বে।
জি, কিছু কিছু অনার করা যায়।
এটা কি কিছু অনার করে দিয়ে দিবে?
জি ভাই,
আচ্ছা, তো ভাই আমরা যে 7টা গরু দেখাইলাম, এই 7টা গরু তো দর্শক মানে সংগ্রহ করতে পারবে।
জি ভাই, করতে পারবে। এটা নিজস্ব আমার খামার আছে, আমার খামার থেকে গরু সংগ্রহ করে নিতে পারবে।
আচ্ছা, তো এই যে 7টা গরু দেখালাম, এটা মানে এই বছরে তো কুরবানি দেওয়া যাবে না, 25 সালের জন্য।
না, এই বছরে কুরবানি দেওয়া যাবে না, এটা ঠিক আছে। যেটি লালন পালন করা যায় ঠিক মতো, যদি গরু দাঁতে যায় তাহলে সংগ্রহ করে আপনার করে কুরবানি দেওয়া যাবে। যদি দাঁতে এই বছরে হবে না, সামনে বছর হবে গরু।
তবে এই বছরে মনে হয় যাবে না, সামনে বছর মানে 2025 সালের জন্য।
জি,
তার মানে এগুলো একদম পুরোপুরি খামার উপযোগী বাচ্চা।
কুমড়ো খামার উপযুক্ত,
আচ্ছা, তো মানে সামনে বছরের জন্য কিছুদিন মানে ওয়েট করা লাগবে আর কি।
ওয়েট করা লাগবে, এটি আর কি,
এখন তো শুধু এদের ঘরে বেঁধেতে খাওয়ালেই হবে।
খাওয়ালেই হবে। জি ভাই,
আচ্ছা, তো ভাইয়া দর্শক কিভাবে আপনার থেকে, আপনার খামার থেকে কিংবা আপনার হাটের থেকে সংগ্রহ করবে?
আমার খামার থেকে দর্শক ভাই করে সারে আপনার নিতে পারবে,
আচ্ছা, মোবাইল নাম্বারের মাধ্যমে
মোবাইল নাম্বারের মাধ্যমে নিতে পারবেন, আমি পৌঁছাই দিয়ে টাকা আনতে পারবো, ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধাটা রাখছেন।
জি জি ভাই,
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার তাহলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে, নাম ঠিকানা ঈশ্বরদী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমাদের খামার, হাটের পূর্ব পাশে আমার খামার।
জি। আচ্ছা, আর আপনার নামটা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ কিতাব আলী।
কিতাব আলী। আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
মোবাইল নাম্বারটা 018
জি,
74 73 95 42।
এটাতে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
এটি ইমো হোয়াটসঅ্যাপ আছে,
আচ্ছা, তো তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে কি দর্শক নিতে পারবে?
এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, তো ভাইয়া আপনার অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।